না, এই যে মালটা পাইছি একটা
এইটা ধরে আমরা এই রোডে কোথায় যেন দেখেছি আমি, আমার চোখ তো একবার শকুনির চোখ।
জয়দান রোড। হ্যাঁ,
হ্যাঁ,
এই জায়গাটা কোথায় দাদা?
জহির রায়হান, জহির রায়হান একটু পরে দেখতেছি। বাড়ির ছবি চাবি বানাবা?
হ্যাঁ,
এই চাবি বানাইতেছি আমি।
তবে
এই যে এ ভাই, ডিশের লাইন কত এখন নতুন করে কত করে ভাড়া দিতে পারেন? 200 টাকা করে দিলে আমাদের একটু লাগাই দেন।
আমাদের বাসাটা একটা চাবি দেন, আমি যে যাই খুলতে পারি।
200 টাকা হলে লাগাই দেন, দিবেন? কয়দিনের জন্য লাগাই দেন যদি, আর নাহলে আকাশ দিয়ে দেখবো কিন্তু।
দেখেন আকাশ দিয়ে 400 টাকা দেখেন।
কেন তার আছে, পয়েন্ট আছে, 200 টাকা দিলে তোরই লাভ।
না, কয়দিন 200 টাকা তার আছে, ও জানে, ওরাই কইতেছি, ওই জন্য পার মান্থ 200 টাকা করে লাগাই দেন কয়দিন দেখি।
তাহলে ওটা জানে না আপনার। এখন তো মোবাইল দেয় আমার সব টিভিতে দেয় না, খালি খবর দেয়।
এই যে ঠিক সন্ধ্যাবেলায় প্রকৌশলী এলাকায়, মানে ইঞ্জিনিয়ারিং জায়গায় ইঞ্জিনিয়ারিং কাজ চলতেছে, চাবি তৈরি করছে, চাবি দিয়ে চাবি তৈরি, দুর্দান্ত কাজ, হাতে ফিনিশিং খুবই সুন্দর, খুবই ভালো। এই ভদ্রলোক এর বাড়ি সম্ভবত এসে ফরিদপুর, মাদারীপুর, এইদিকে বৃহত্তর ফরিদপুরে বাড়ি। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল এই 3-4টা শিক্ষা প্রতিষ্ঠানে গত 40 থেকে 50 বছর ধরে তালাচাবি তৈরি করে যাচ্ছেন। তালাচাবি বানানোর অভিজ্ঞতা খুবই চমৎকার। অন্ধকারের মধ্যে তার মুখটা দেখা যাচ্ছে না ঠিক মতো, কিন্তু যদি দেখার চেষ্টা করি তাহলে কেমন হয়। আলো কই, লাইট কই? লাইট তো নাই। এই কই, কিছু বললেন না তো?
এই যে ভাইরাল করে দেবে, আপনি ডিশ লাইনে আপনি ভাইরাল হিসেবে এখন ইউটিউব করে, ঠিক আছে? এখানে সে কিন্তু ভাইরাল আছে যে ডিশের লাইন সংগ্রহ পাওয়ার জন্য।
এই কি ডিশের লাইন কি দিবেন? 200 টাকা করে যদি দেন তা দিয়ে দেন।
300 টাকা তো আপনি জানেন,
300 টাকা আগে দিতে, এখন কমে গেছে না,
আগে এখন তো ফোন দেয় সবাই, এখন কি এখন তো টিভি
এই জন্যই তো আরো বেশি বাড়ায় দিবে।
এখন আকাশ হয়ে গেছে না।
দেখে, আর এখন সব ফোন দেখে, ফোন না থাকলে তো ডিশের।
এখন আরো শুনে বাড়ায় দিবেন, কমে গেছে।
তারপরে ইউটিউবে দেখা যায় এখন, চ্যানেল নিলে মানে ইয়ে নিলে ওয়াইফাই থেকে দেখা যায়। এই জন্যই দেখো, যদি ভাই কমায় পারো তাহলে দাও ভাই, তুমি আমার নিজের লোক। হ্যাঁ, চাবি তৈরি করে যাচ্ছেন, এই যে এই উনি চাবি তৈরি করতেছে মূলত। এটা সেই শেরে বাংলা হলের পাশেই।
চাবি কিন্তু বানাই যাচ্ছে। একটা চাবি বানাইতে প্রায় 15-20 মিনিট কাটিয়ে দিল, চাবি তো শেষ হয় না এখনো। এই পুরনো পুরনো অরিজিনাল চাবিটা আবার নষ্ট না হয়ে যায়। চাবি বানাতে এখন একটা ভালো চাবি বানাইতে 100 টাকা মজুরি, আর সর্বনিম্ন মজুরি কমপক্ষে 40 টাকা, 40 টাকা, 30 টাকা, 30 টাকা এখন কোনো চাবিই হয় না, 50 টাকা, 50 টাকা চাবি। আর একটু দরজার লক টাকা আনলক করতে গেলে তো 300, 400, 500 টাকা বিল করে। ওকে, মানে একটা বিষয় হচ্ছে যে বুয়েটে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের তালা চাবি তৈরি করে যাচ্ছেন আর একজন প্রকৌশলী, হাতে কলমে শিক্ষা পাওয়া প্রকৌশলী, প্র্যাকটিক্যালি এই ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়েও চাবি তৈরি করেন, এমনকি মেডিকেল ইডেন কলেজের তালা চাবি তৈরি করেন আমাদের এই ভাই। ভাইয়ের নাম যেন কি? ভাই আপনার নামটা কি যেন?
আমরা মিলেস মিয়া।
ইলিয়াস মিয়া। বাড়ি কিন্তু বৃহত্তর ফরিদপুর, ঢাকা শহরে বহুদিন ধরে আছেন। হ্যাঁ, এই যে ইলিয়াস মিয়া এখন সুন্দর দেখা যাচ্ছে। ভাই কিন্তু ভালো কাজ করে, কাজ করেন, দক্ষ কারিগর, কাজ করেই যাচ্ছে। একটা চাবি তৈরি করতে বহুত সময়, রাত না হলে তাড়াতাড়ি বানাইতে পারতো, দিনের বেলা হলে খুব দ্রুত তৈরি করতে পারতেন।
রাত না লেগে তো রাত
রাতের কারণে একটু ঝামেলা হচ্ছে, কারণ প্রতিটি ঘাটে ঘাটে ঠিক মতো চাবিটা না হলে তালা খুলবে না, এই জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন, মানে তালা ছাড়াই চাবি বানাই দিচ্ছে, চাবি দিয়ে চাবি তৈরি, পুরনো চাবি দিয়ে নতুন চাবি তৈরি করতেছে, কিন্তু তালা লাগবে না। তালা এটা পরে যখন চাবি দিয়ে খুলবেন খুলে যাবে অটোমেটিকলি। তালায় যে খুলে খুলে বারবার দেখতে হবে হচ্ছে কি হচ্ছে না, সেটা দেখা লাগবে না, এমনি খুলে যাবে। তাহলে কারিগরটা কত চমৎকার, বুঝতে পারছেন? এই বুয়েটের পরিবেশ, আলো ঝলমলে পরিবেশ, সন্ধ্যার প্রাককালে, আহ দারুণ সেই নারকেল গাছ।
আপনার আপনার
হ্যাঁ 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 হ্যাঁ, লাইভে। হ্যাঁ, আলো দিয়ে তবেই তৈরি করা লাগছে, আর কি করা। আলোর স্বল্পতা দেখা দিয়েছে, ফ্ল্যাড লাইটের স্বল্পতা। ঢাকা স্টেডিয়ামে খেলা হলে যখন ফ্ল্যাড লাইট লাগে, এই চাবি তৈরি করতে এখন ফ্ল্যাড লাইট লাগছে। কি করবো বলুন, আলো না হলে তো কাজ করা যাবে না, যতই অভিজ্ঞতা থাকুক না কেন, চোখ যখন কাজ করবে না তখন তো হাত দিয়ে আর কাজ করা যাবে না, অবস্থা হচ্ছে সেই রকম।
আমরা দাম দর ঠিক করেছি 60 টাকা। চাবিটা তৈরি করে দিবেন 60 টাকায়। এই যে ভদ্রলোক, ভদ্রলোক আসলে দীর্ঘদিনের অভিজ্ঞতা, মানে কি বলা যায়, ব্যাপক অভিজ্ঞতা। এরকম অভিজ্ঞতা আমাদের অনেকেরই চাকরি জীবনেই নাই, তার যে অভিজ্ঞতা। হ্যাঁ, এই যে চাবি আমাদের কাছে হস্তান্তর করলেন। এই যে যদি না লাগে শনিবারের দিন, তাই না?
যদি না লাগে বুঝছেন, শনিবার দিন আমি আসবেন। হ্যাঁ, বিকেল আসবেন।
আপনার চাবিটা, ফোন নাম্বারটা নিয়ে রাখবেন। ওকে,
রোববার দিয়ে ফোন দিয়ে না কে জানি রাখি তো সমস্ত দেখা যায় না, বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকুন, ধন্যবাদ।
আর যদি দিন হইতো না, আর তালা লড়ন থাকো লাগে একসাথে।